5 ফিট দূরে থেকেও এই ফ্যানের বাতাস আপনার গায়ে লাগবে, অনেক হাই স্পিডের একটা ফ্যান। সো কথা বলছি DP 7626 মডেলের এই ফ্যানটা নিয়ে। এই ফ্যানটার আমি নাম দিয়েছি বাতাসের রাজা, কারণ 12 ফিট হাইটের 7 ইঞ্চি ডাইমেনশনের এই ফ্যান থেকে এই পরিমাণ বাতাস আসলে আমাকে অবাক করেছে। এই ফ্যানে আছে খুব পাওয়ারফুল একটা ব্রাশলেস মোটর, যেটার কারণে ফ্যানের সাউন্ড এবং নয়েজ কিন্তু তুলনামূলক কম হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ টাচ কন্ট্রোল, লোতে আছে। এখন মিডিয়ামে দিলাম এবং হাই, তিনটা স্পিড লেভেল এই ফ্যানে কন্ট্রোল করা যায়। পাশাপাশি ছোট কিন্তু একটা এলইডি লাইটও আছে। আর এখানে কিন্তু পেয়ে যাবেন 2000 2000 করে 4000 এমএএইচ এর খুব পাওয়ারফুল ক্যাপাসিটির একটা ব্যাটারি, যেটা দিয়ে 3 থেকে 5 ঘন্টা অনায়াসে কিন্তু এই ফ্যানের ব্যাকআপটা পেয়ে যাবেন। আমাদের কাছে 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকার ভিতর এরকম ভালো ভালো ব্র্যান্ডের ফ্যান পাবেন। কিন্তু একটা কথা আমি সবসময় বলি, একটা ফ্যানের প্রাইস ডিপেন্ড করে এটার বাতাস কত জোরে দিচ্ছে এবং এটার ব্যাটারি ব্যাকআপটা কতটুকু। তো ম্যাক্সিমাম মার্কেটের সেলাররাই যে ফ্যানটা 1 ঘন্টা চলে তারা মিথ্যা কথা বলে 6 ঘন্টা চলে এইসব কথা বলে বিক্রি করছে। বাট আমরা যেহেতু Purple House, আমরা এই জিনিসটা করি না। আমরা নিজেরা এসে আগে ফ্যানগুলোকে ভালো মতো টেস্ট করে নিই, তারপর সেই সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। তো এই ছিল আমাদের ডিপি বাতাসের রাজা এই ফ্যানটা। যদি ভালো লেগে থাকে এখনই অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।